নবীকে নূর কেন বলা হয়? আচ্ছা, নূর মানে কি জানেন আপনারা? ওপর থেকে বলবেন না নিচে থেকে। নূর মানে আলো। আলহামদুলিল্লাহ, নূর মানে আলো। আচ্ছা, আলো জ্বলছে এখানে? জ্বলছে না। আচ্ছা, এই রড লাইটের আলো একটু ভালো করে লক্ষ্য করুন, এই দেওয়ালটাকে ভেদ করে ঘরটা আলো করতে পারে? পারে না, না। কিন্তু এই জায়গাটা আলোকিত হয়েছে। আচ্ছা, ঘরটা পারছে না কেন? তার কারণ মিডিলে দেওয়াল আছে, তাই না? নবীকে আমার নূর কেন বলা হয়? তো গ্রহণযোগ্য আপনার কেতাব তাফসীরে জালালাইনের সারা তাফসীরে সাবি, যারা মাদ্রাসায় পড়ে সত্যিকারে মৌলবি হয়েছে সত্যিকারে অর্থে মাশাআল্লাহ, তাদের মাথায় ঢুকে যাবে। তাফসীরে সাবিতে লেখা হয়েছে, সুম্মিয়া নূরান লিআন্নাহু ইউনাব্বিরুল বাসাইর ওয়া ইয়াহদিহা লিররাশাদ ওয়া লিআন্নাহু আসলু কুল্লি নূরিন হিসসিন ওয়া মা'নাবিয়্যিন। নবীকে এজন্যই নূর বলা হয়, তার কারণ প্রত্যেকটা আলোর একটা এরিয়া আছে, একটা সীমা আছে, কিন্তু নবীর আলো এত পাওয়ারফুল কি মানুষের বাইরেটাও আলোকিত করেছে এবং মানুষের অন্তরটাকেও আলোকিত করে দিয়েছে।
আহা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, শ্রোতা মণ্ডলী, জালসা কমিটি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। মুআজ্জাজ, নবীকে আর কেন নূর বলা হয়? আচ্ছা, আর একটা সহজ করে আপনাদের মাথায় দিয়ে দিই। প্যান্ডেলের শেষ মাথায় কিছু ভাই বসে আছেন। এখন যদি ওনাদের মধ্যে থেকে কাউকে বলি কি ভাই আপনি একটু টুকটুক করে হেঁটে স্টেজে আসুন তো, আচ্ছা বলেন আসতে পারবে কি পারবে না? পারবে, মাশাআল্লাহ, বুঝে নেন। কিন্তু যদি সব লাইটকে বন্ধ করে দিয়ে শেষ মাথা থেকে কাউকে ডাকি বলে স্টেজ পর্যন্ত আসুন, যাতে ধাক্কা মুক্কা টক্কর বক্কর কারোর সঙ্গে না লাগে, আচ্ছা বলেন ঠিকঠাক আসতে পারবে? কেন? এজন্য কি জায়গা অন্ধকার, জায়গা অন্ধকার। নবীকে নূর কেন বলা হয়? ইন্নামা সাম্মাহুল্লাহু নূরান, ইন্নামা সাম্মাহুল্লাহু নূরান লিআন্নাহু ইহতাদা বি কামা ইহতাদা বিন নূর ফিস সুলাম। নবীর নূর এত পাওয়ারফুল কি বান্দাকে আল্লাহ পর্যন্ত পৌঁছানোর জন্য জুলমের রাস্তা, অন্ধকারের রাস্তাকে আলোকিত করে দিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেওয়ার পথ সুগম পরিষ্কার করে দিয়েছেন নবীর নূর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তার কারণ নবীর মারফতে আল্লাহর মারিফত আমরা জানতে পেরেছি। মুআজ্জাজ মুহতারাম, আজ ওই নবী পাক আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা নূর বলি, কিন্তু আমরা বললে আপনার মাশাআল্লাহ সোশ্যাল মিডিয়ার যুগ, কিছু আপনারা শুনতে পান, কিছু ভেষধারী আলিম বলে কিনা নবীকে নূর বলা চলবে না। আল্লাহ জানে আপনার ও কোন জামাতের অন্তর্ভুক্ত। কিন্তু যে সমস্ত ভাইরা আজ নিজেকে দেওবন্দি বলে, দেওবন্দীদের আপনার ফতোয়ার কেতাব ফতোয়ায়ে ফরিদিয়াতে লেখা আছে, নবীকে যে নূর না মানবে সেও কাফির হয়ে যাবে, নবীকে যে বাশার না মানবে সেও কাফির হয়ে যাবে। এটা সুন্নি মৌলবি মুফতিদের ফতোয়া নয়, এটা হচ্ছে দেওবন্দি মুফতি মৌলবীদের ফতোয়া। চলুন বিরাদার, নবীকে আমরা নূর মানি। এবং একটু আগে বলা হচ্ছিল কি নবীর নূরটাকে আল্লাহ সব আগে তৈরি করেছেন। আজ মৌলবি সুন্নি বললে পারে, বলতে আছে হাদিসটা ভিত্তিহীন, হাদিসটা জয়ীফ, হাদিসটা জাল। চলো ঠিক আছে, সুন্নি মৌলবি বলেছে জাল, কিন্তু একটা কথা আজ আপনাদের শুনিয়ে যায় বিরাদার, দেওবন্দি জামাতের সবচাইতে বড় মৌলবি, যে মৌলবীর নাম হচ্ছে আশরাফ আলী থানভী, আশরাফ আলী থানভী নবীর মেলাদ সম্পর্কে তিনটি কেতাব লিখেছেন। একটি কেতাবের নাম হচ্ছে মিলাদুন নবী, আর একটা কেতাবের নাম জিকরুন নিয়ামা ও শুকরুন নিয়ামা, আর একটা কেতাবের নাম নাসরুত তিব ফি যিকরিন নবিয়িল হাবিব। তো নাসরুত তিব ফি যিকরিন নবিয়িল হাবিবের পঁচিশতম পৃষ্ঠা হতে একটা বাব বেঁধেছেন, যে বাবের নাম দিয়েছেন নূরে মুহাম্মাদিকে বায়ান, অর্থাৎ নবীর নূরের বর্ণনা। মুআজ্জাজ সামিনে কেরাম, আশরাফ আলী থানভী ওই বাবে প্রথম যে হাদিসটাকে নোট করেছে, ওই হাদিসটা হচ্ছে এই যে আল্লাহ রাসূল বললেন, জাবির, আল্লাহ তাআলা সর্বপ্রথমে আমার নূরকেই বানিয়েছেন।
আহা হা হা হা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
আচ্ছা ভাই, লিখা যদি জায়েজ হয় তো বলা কেন জায়েজ হবে না? যেটা লিখা যায় ওটা বলাও জায়েজ। বুঝা গেল শুধু সুন্নি মৌলবীরা নবীকে নূর বলে তা নয়, বরং দেওবন্দীদের কিতাবে লেখা আছে নবী নূর, নবী নূর। নিজের ঘরটাকে দেখুন বিরাদার, এই নূর সবকে চমকাতে চমকাতে এসে পৌঁছালো কোথায়? মা আমিনার পেটে। কোথায় পৌঁছালো বাবা? একটু জোর দিয়ে বলেন কোথায়? মা আমিনার পেটে। আচ্ছা, অনেক মা আছেন পর্দার আড়ালে শুনছেন, আমিও কোনো মায়ের লাল। আচ্ছা বলেন, যে রাত্রিতে মায়ের পেটে সন্তান আসে, একজন মা কি জানতে পারে? জানতে পারে না, পরে জানতে পারে, তাই না? এটাই দুনিয়ার থিওরি। কিন্তু বিরাদার, যে রাত্রিতে নবী আসেন মায়ের পেটে, নবীর মা আমিনা বলেন কি আমি জানতে পেরেছিলাম কি নবী এসেছেন আমার পেটে।
আহা হা, সুবহানাল্লাহ।
এ সাইয়্যিদা তাইয়্যিবা তাহেরা, কেমন করে আপনি জানতে পারলেন আপনার পেটে নবী এসেছে? সাইয়্যিদা মা আমিনা বলতে আছেন, বলে শোনো, আমি কেমন করে জানতে পেরেছিলাম আমার পেটে নবী এসেছেন। সাইয়্যিদা মা আমিনা বলতে আছেন, শোনো, ওই রাত্রিতে আমি আমার স্বামী আব্দুল্লাহকে নিয়ে শুয়েছিলাম, হঠাৎ করে নিশি রাত্রিতে আমার ঘুমটা ভাঙলো, আর যখন ঘুমটা ভেঙে গেল আমি আমিনা চোখটা খুললাম, আর আমি চোখটা খুলে দেওয়ার পরে যখন আমি দেখলাম একটু, তো চোখটা খুলে দেখা মাত্রই বড় ভয় পেয়ে গিয়েছিলাম। বলে আমিনা কেন ভয় পেয়েছিলে? মা আমিনা বলতে আছেন, ভয় আমি এজন্যই পেয়েছিলাম, আমি দেখলাম যেন আমার ঘরে একজন লম্বা চওড়া ব্যক্তি সাদা পোশাক পরিহিত দাঁড়িয়ে আছে। আমি আমিনা বড় ভয় পেয়ে গেলাম। আমি একবার আমি চিন্তা করলাম, বলে এই লোকটা আমার ঘরে প্রবেশ করলো কেমন করে? হযরতে মা আমিনা বলেন, আমি আমার ঘরের জানলা দরজাকে দেখলাম, কিন্তু দেখলাম জানলা দরজা খোলা নাই। আমি আরো ভয় পেয়ে গেলাম, আতঙ্কিত হলাম। আমি ভাবতে লাগলাম মনে রে, আমার ঘরের জানালা দরজা বন্ধ, এই ব্যক্তি আমার ঘরে প্রবেশ করলো কেমন করে? সাইয়্যিদা মা আমিনা হযরত আব্দুল্লাহকে ডাকতে যাবেন বেরাদার, যেমনই আপনার ডাক দিতে যাওয়া, ওই ব্যক্তি ডাক দিয়ে বলতে আছেন, ওগো আমিনা, আব্দুল্লাহকে ডাকার কোনো প্রয়োজন নাই, আমি তোমার কোনো ক্ষতি করার জন্য তোমার ঘরে আসি নাই, আর আমি নিজের ইচ্ছে তো তোমার ঘরে আসি নাই। হে আমিনা, আমি আল্লাহর হুকুমে তোমার ঘরে আসলাম, শুধুমাত্র একটা খুশির খবর শোনাবো, আর একটা খুশির খবর শুনিয়ে দেওয়ার পরে আমি তোমার ঘর থেকে বিদায় নিয়ে নেব। হযরতে মা আমিনা যখন কথাগুলো শুনেছিলেন বেরাদার, সাইয়্যিদা মা আমিনা এবার মনের সমস্ত ভয় দূর হয়ে গেল। মা আমিনা বলতে আছেন, বলে বাবা আপনি খুশির খবরটা পরে শুনবো, কিন্তু একটা কথা বলুন, আপনি কে গো? আপনার মতো এত সুন্দর লোক মক্কার মাটিতে আমি দেখি নাই, আগে আপনার পরিচয়টা একটু আপনি জানিয়ে দিন। ওই ব্যক্তি জবাব দিতে আছেন, বলে আমিনা তুমি ঠিকই বলেছ রে মা, সত্যি সত্যি আমার মতো তুমি মক্কায় কাউকে দেখো নাই, তবে আমার পরিচয়টা একটু জেনে নাও, আমি কোনো দুনিয়ার মানুষ নই, আমি দুনিয়ার কোনো জিন পরি নই। বলে আমিনা শুনে নাও, আমি হচ্ছি তামাম ফেরেশতাদের সর্দার, আমার নাম হচ্ছে জিবরিলে আমিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমিনা, আমি ফারিস্তার সর্দার জিবরিল আমিন, আল্লাহর হুকুমে তোমার ঘরে এসেছি, শুধুমাত্র একটা খুশির খবর শুনিয়ে চলে যাব। আর খুশির খবর হচ্ছে এই, দুনিয়াতে অনেক মা আছে, আগামীতে অনেক মা হবে, কিন্তু কেউ তোমার মতো মা আর হবে না। বলে কেন? জিবরিল আমিন বলেছিলেন, আমিনা, এজন্যই কি আজকের রাত্রিতে তোমার পেটে আকা মুস্তাফা মানে ইমামুল আম্বিয়ার আগমন ঘটেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হযরতে জিবরিল আমিন যাবার পথে বলতে আছেন, আমিনা, তোমার বালিশের নিচে আল্লাহর হুকুমে আমি একটা জান্নাতি তাবিজ রেখেছি। শুধু আপনার সুন্নির কেতাব আছে তা নয়, দেওবন্দির কেতাব আছে, দুররুল মুনাজ্জাম কেতাবের মধ্যে আছে। জিবরিল আমিন বলতে আছেন, আমিনা, তোমার বালিশের নিচে একটা জান্নাতি তাবিজ রেখেছি, যখন তোমার লাল মানে তোমার বেটা দুনিয়াতে আসবে, তো তোমার বেটার গলাতে ওই জান্নাতি তাবিজটা পরিয়ে দিও। বেরাদার, ওই জান্নাতি তাবিজে ছিল কি? তো ওই তাবিজের ওপরে কিছু লেখা ছিল। ওই কথাগুলো যদি আজও কোনো মৌলভী সাহেব লিখে কোনো বাচ্চার নাম তার মায়ের নাম সহকারে বাচ্চার গলায় ঝুলিয়ে দেয়, তো নজর ওই বাচ্চাকে লাগবে না, নজর ওই বাচ্চাকে লাগবে না। লেখা কি ছিল? আরবিটাও শুনে রাখুন, মুখস্থ করতে পারলে করে নেন, না হয় মোবাইলে রেকর্ডিং করে পরে মুখস্থ করবেন। ওই তাবিজে লেখা ছিল, আল্লাহুম্মা ইন্নী উইজুহু বিসসামাদিল ওয়াহিদি মিন শাররি কুল্লি হাসিদিন। এটা ওই তাবিজের ওপরে লেখা ছিল। জিবরিল আমিন বলতে আছেন, আমিনা, এই খুশির খবরটা শোনার জন্যই তোমার ঘরে এসেছিলাম। সাইয়্যেদা মা আমিনা বলছেন, এইরকম করে আমি জানতে পারলাম আমার পেটে আমার নবীর আগমন ঘটেছে। হযরতে মা আমিনা বলতে আছেন, যখন আমার নবী আমার পেটে মাত্র পঁচিশ দিন, আমি হযরতে মা আমিনা আমার ঘরে শুয়ে আছি, আল্লাহর একজন নবী হযরতে আদম আলাইহিস সালাম এসে আমাকে বলেছিলেন, বলে আমিনা, সত্যি তুমি ভাগ্যবতী পূর্ণবতী নারী, তার কারণ তুমি নবীর মা হতে চলেছ। সাইয়্যেদা মা আমিনা বলেন, যখন দ্বিতীয় মাস আমার পেটে আমার নবী আল্লাহর একজন মুআজ্জাজ মুকাররম পয়গম্বর হযরত শীশ আলাইহিস সালাম এসেছিলেন আর আমাকে বলেছিলেন, বলে আমিনা, তুমি একজন পূর্ণবতী ভাগ্যবতী নারী, তার কারণ তুমি বিশ্ব নবীর মা হতে চলেছ। সাইয়্যেদা মা আমিনা বলেন, যখন দ্বিতীয় মাস আমার পেটে আমার মুস্তাফা হযরত আব্দুল্লাহ আমাকে বলেছিলেন, বলে আমিনা, আমি ব্যবসার কাজে আমি মক্কা থেকে শাম দেশে যাব। বলে হ্যাঁ আমিনা, শাম দেশ থেকে ফিরতে আমার সময় লাগবে। অতএব বিরাদার, সাইয়্যেদা মা আমিনার পেটে আমার নবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আপনার মক্কাতে আমিনাকে রেখে শাম দেশে আপনার চলে গিয়েছিলেন। শাম দেশে হযরত আব্দুল্লাহ গিয়েছেন, ব্যবসার কাজে সময় কাটতে আছে। চলতে চলতে আমার নবী মায়ের পেটে ছয় মাস হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম দেশ থেকে আপনার ফিরার পথে মাকামে আবওয়া বলে একটা জায়গা, যে জায়গাটা এখন হচ্ছে মদিনার অংশ, হযরত আব্দুল্লাহ মাকামে আবওয়াতে ইন্তিকাল করেছিলেন। বেরাদার, সাইয়্যেদা মা আমিনা যখন আব্দুল্লাহর ইন্তিকালের খবরটা শুনেছিলেন, হায়রে মা আমিনা, যেন মা আমিনার মাথার উপরে আসমানটা ভেঙে পড়লো। সাইয়্যেদা মা আমিনা স্বামী আব্দুল্লাহর ইন্তিকালের খবর শোনার পরে শুধুমাত্র চোখের পানি ঝরে যায় আর যেন আপনার পেটের বাচ্চার কথা স্মরণ করে। সাইয়্যেদা মা আমিনা বারবার আপনার নবীর কথা স্মরণ করতে আছেন। হঠাৎ করে মা আমিনার কানে একটা আওয়াজ চলে আসলো। মা আমিনা শুনতে পাচ্ছেন যেন কে বলতে আছে, বলে আমিনা, বাচ্চার কথা তোমায় চিন্তা করতে হবে না, বাচ্চার বিষয়ে তোমার চিন্তা করা লাগবে না। আনা ওয়া আনা নাসিরুহু ওয়া আনা হাফিজুহু, मैं उस बच्चे का मौला हूँ, मैं उस बच्चे का मुहाफिज हूँ, मैं उस बच्चे का मददगार हूँ। আমিনা বলতে আছেন, আমি শুনতে আছি। কে যেন বলতে আছে, আমিনা ওই বাচ্চা নিয়ে তোমায় চিন্তা করতে হবে না, আমি আল্লাহ, আমি হচ্ছে তার সাহায্যকারী। ওই বাচ্চার সাহায্যকারী হচ্ছেন আল্লাহ, ওই বাচ্চার দেখাশোনার দায়িত্ব গ্রহণ করেছেন আল্লাহ। অতএব আমিনা আজকে নবীকে এতিম নয়, বরং এতিমের সর্দার বানিয়ে দেওয়া হয়েছে। মুআজ্জাজ সাইয়্যিদা মা আমিনা আব্দুল্লাহর ইন্তিকালের পরে ঘর থেকে খুব কম বেরাতেন। আজ বলতে বলতে হাত পার করেছে বেরাদার, বলতে আছে শোনো আমিনা, সে কিছু আজ বলতে আছে কি নবীর আব্বাও জাহান্নামী, নবীর মাও জাহান্নামী। তার কারণ তাদের ঈমান ছিল না, তারা ঈমান আনেনি। আচ্ছা বেরাদার, এক নম্বর, যখন নবী পাক আকা মুস্তাফা নবুয়তের এলান করেন, নবীর আব্বা মা কি বেঁচে ছিলেন? আচ্ছা, এটা মাথায় রাখুন। আর একটা বিষয় মাথায় রাখুন, ছোট্ট করে একটা প্রশ্ন করে দিই, জবাব দিবেন। আল্লাহ অসংখ্য নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন, তার মধ্যে আপনার একজন নবী, যেই নবীর নাম হচ্ছে হযরত ইউনুস আলাইহিস সালাম। শুনেছেন না আপনারা? হযরত ইউনুস আলাইহিস সালাম উনি চল্লিশ দিন মাছের পেটে ছিলেন। কয়দিন ছিলেন? চল্লিশ দিন। আল্লাহর হুকুমে হযরত ইউনুস আলাইহিস সালাম যখন আপনার মাছের পেট থেকে পরিত্রাণ পেলেন, আল্লাহু আকবার বিরাদার, আল্লাহ পাক রব্বে কায়নাত জিবরিল আমিনকে বলতে আছেন, জিবরিল বলে হ্যাঁ আল্লাহ। আল্লাহ পাক বলতে আছেন, বলে জিবরিল এক কাজ করো, ওই মাছটাকে উঠিয়ে নাও। জিবরিল আমিন বলতে আছেন, আল্লাহ কোন মাছটা? আল্লাহ পাক বলতে আছেন, বলে জিবরিল ওই মাছটা যেই মাছের পেটে আমার নবী ইউনুস ছিল, ওকে সমুদ্রের পানি হতে উঠিয়ে নাও। জিবরিল আমিন বলেছিলেন, বলে আল্লাহ যদি মাছকে পানি থেকে উঠানো হয় তাহলে পরে মাছ তো মরে যাবে, মাছের ইন্তেকাল হবে। আল্লাহ পাক বলতে আছেন, বলে জিবরিল ওকে পানি থেকে উঠিয়ে তুমি পানিতেই রাখবে। জিবরিল আমিন বলতে আছেন, বলে আল্লাহ তাহলে অন্য কোনো সমুদ্রতে রাখবো। আল্লাহ পাক বলতে আছেন না না। জিবরিল আমিন বলতে আছেন, বলে আল্লাহ তাহলে কোথায়? আল্লাহ পাক বলতে আছেন, জিবরিল ওটা সমুদ্রের পানি থেকে উঠিয়ে নাও আর ওই মাছটাকে আমার জান্নাতের পানিতে ছেড়ে দাও।
আল্লাহ সুবহানাল্লাহ।
বলে আল্লাহ এই মাছটার এত সম্মান কেন? দুনিয়ার সমুদ্রের পানিতে থাকবে না জান্নাতের পানিতে, আর মাছগুলো বাদ, এটার এত ইজ্জত কেন?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে আছেন, বলে জিবরিল তুমি কি জানো না ওই মাছটার পেটে আমার নবী ইউনুস মাত্র চল্লিশ দিন ছিল, এজন্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইজ্জতটাকে এত বাড়িয়ে দিয়েছি। কোন জায়গায় লেখা আছে বেরাদার? আল্লাহর পবিত্র কোরআনের তাফসীর সূরা সাফফাতের মধ্যে আপনার লেখা আছে। আপনাদেরকে আমি বলতে চাই, যেই মাছের পেটে নবী ইউনুস আলাইহিস সালাম মাত্র চল্লিশ দিন ছিলেন, এরপরে যদি আপনার ওই মাছটা নবী ইউনুসকে গর্ভে ধারণ করার জন্য মাত্র আপনার চল্লিশ দিন পেটে রেখে ওই মাছটা যদি আপনার জান্নাতি হয়ে যায়, বিশ্ব নবীর মা আমিনা নয় মাস দশ দিন আমার নবীকে গর্ভে ধারণ করেছিলেন বেরাদার। আমার নবী কেমন না কেমন করে আমার নবীর মা আমিনা জাহান্নামী হয়। অতএব আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমাদের আকীদা হচ্ছে এটাই, আমাদের বিশ্বাস হচ্ছে এটাই, আমার নবীর মা পর্যন্ত আপনার জান্নাতি। সাইয়্যিদা তাইয়্যিবা তাহিরা আমিনা আমার নবীকে গর্ভে ধারণ করে আছেন বেরাদার। আমার নবী মায়ের পেটে মাত্র ছয় মাস। একদিন হযরতে মা আমিনা আব্দুল মুত্তালিবকে বলতে আছেন, বলে আব্বা গো, আজকে যদি আপনি একটু অনুমতি দিতেন তাহলে পরে আজকে আমি আমার একটা বান্ধবীর বাড়ি থেকে ঘুরে আসতাম। হযরতে আব্দুল মুত্তালিব চিন্তা করতে লাগলেন, মনরে হযরতে আমিনার স্বামীর ইন্তেকাল হয়েছে, অতএব আমার আব্দুল্লাহ ইন্তেকাল করেছে, আমিনার মনটা এমনিতেই খারাপ, এখন আমিনাকে যদি একটু যাওয়ার কথা বলি তাহলে আমিনা যাবে, আর আমিনা যাওয়ার পরে নিজের বান্ধবীর সঙ্গে গল্প গুজব করবে, আর গল্প গুজব করলে পরে একটু মনটা হালকা হয়ে যাবে। তাই হযরত আব্দুল মুত্তালিব আমিনাকে বাধা দিলেন না বিরাদার। হযরত আব্দুল মুত্তালিব বলতে আছেন, আমিনা যাও। সাইয়্যিদা আমিনা শ্বশুর আব্দুল মুত্তালিবের কাছে অনুমতি নেওয়ার পরে এবারে আপনার বাড়ি থেকে বের হলেন। এক পা এক পা করে যে রাস্তা দিয়ে চলছিলেন বেরাদার, ওই রাস্তার ধারে একটা জঙ্গল ছিল, আর ওই জঙ্গলে আপনার অনেকগুলো বাঘ এবং হরিণ ছিল। সাইয়্যিদা মা আমিনা যখন ওই জঙ্গল পার করছিলেন বেরাদার, মা আমিনার কোলে যেন একটা মা আমিনার চোখে যেন একটা অবাক কাণ্ড পড়ে গেল। মা আমিনা কি দেখতে আছেন? সাইয়্যিদা মা আমিনা দেখতে আছেন যেন একটা বাঘ এসে দৌড়িয়ে এসে হরিণের গালে চুমু দেয়, আর একটা হরিণ দৌড়িয়ে এসে বাঘের গালে চুমু দেয়। হযরতে মা আমিনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলেন অবাক কাণ্ডখানা। তার কারণ বাঘ যদি হরিণকে দেখে তো তাড়া করে খাবার জন্য, আর হরিণ বাঘকে দেখলে পালাতে আরম্ভ করার পরে ভয়। কিন্তু আজকে বাঘ চুমা দিতে আসে, এইদিকে আপনার হরিণও চুমা দিতে আছে। হযরতে মা আমিনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলেন অবাক কাণ্ডখানা। হঠাৎ করে ওই বাঘগুলো হরিণগুলো একত্রিত হয়ে আপনার আমিনার দিকে এগিয়ে আসে। সাইয়্যিদা মা আমিনা চিন্তা করতে লাগলেন, কি মনে হয় ওই বাঘগুলো আমার উপরে আক্রমণ করে দেবে। তাই তো হযরতে মা আমিনা এক পা এক পা করে আপনার পিছাতে আরম্ভ করলেন। যখন পিছাতে আরম্ভ করেছেন মা আমিনা, হঠাৎ করে ওই বনের চতুষ্পদ জন্তু বাঘ যেন আজকে মানুষের মতো কথা বলতে আরম্ভ করেছে। বাঘগুলো ডাক দিয়ে বলে, ওগো আমিনা, একটু দাঁড়িয়ে যাও গো মা, একবার তোমার কদমে আমাদের চুমা দিতে দাও। সাইয়্যেদা মা আমিনা এবারে আপনার বাঘের কথা শুনে দাঁড়িয়ে গিয়েছেন। ওই বাঘগুলো আসলো আর হরিণগুলো আসলো, আর ওই বাঘ আর হরিণগুলো আসার পরে সবাই যেন একে একে আমিনার পায়ে তারা চুমা দিয়ে দিল। যখন আমিনার পায়ে চুমা দিল, মা আমিনার সমস্ত ভয় দূর হয়ে গিয়েছে। তাই হযরতে মা আমিনা এবার বাঘকে বলতে আছেন, বলে বাঘ, ছোট্ট একটা প্রশ্ন করবো, জবাব দিবি? বলে হরিণ তোর কাছে আমার একটা প্রশ্ন। বলে বাঘ তোকে প্রথম প্রশ্ন করি, তুই হরিণকে দেখলে তাড়া করিস খাবার জন্য, আজ কেনই বা হরিণের গালে চুমা দিস? আর হরিণ তুই বাঘকে দেখলে পালিয়ে যাস প্রাণের ভয়, আজ কেনই বা তুই হরিণের হরিণ হয়ে আজকে বাঘের গালে চুমা দিস? আর আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এটাই, আমি আমিনা এই রাস্তা দিয়ে অনেকদিন হেঁটে গিয়েছি, কিন্তু তোরা কোনোদিন আমার পায়ে চুমা দিসনি, আজকে কেনই বা তোরা আমার পায়ে চুমা দিলি একটু বল না। ওই বাঘগুলো হরিণগুলো বলেছিল, গো আমিনা, আসলে আমরা কেউ তোমার পায়ে চুমা দিলাম না, আসলে আমরা তোমার মাধ্যম দিয়ে আমরা চুমা দিলাম আমাদের প্রিয় নবীর পা। আমিনা বলতে আছেন, বলে বাঘ, আমার পেটে এসেছেন নবী, প্রথম রাত্রে আমাকে ফারিস্তা জিবরিল শুনিয়েছেন, কিন্তু তোরা কেমন করে জানলে আমার পেটে নবী? বাঘ বলেছিল, হরিণ বলেছিল, গো আমিনা, আপনি প্রথম রাত্রে জানতে পেরেছিলেন, আমরাও ওই রাত্রি জানতে পেরেছিলাম কি আজকের রাত্রে নবী এসেছেন মায়ের পেটে। জোরে বলেন। সাইয়্যেদা আমিনা বলতে আছেন, বলে বাঘ, আমাকে জিবরিল আমিন শুনিয়েছিলেন, জানতে পেরেছিলাম আজকের রাত্রে নবী এসেছেন আমার গর্ভে, কিন্তু তোরা কেমন করে জানলি নবী এসেছেন আমার পেটে? আবার ওই রাত্রে কেমন করে জানতে পেরেছিলি? এরা তার চরের চতুষ্পদ পর্যন্ত বাঘগুলো হরিণগুলো কেমন করে জেনেছিল? তাহলে আপনারা একটু তারিখের কেতাব মোতালা করুন, তারিখে তাবারি উঠান, তারিখ আল বিদায়া ওয়ান নিহায়া উঠান, তুলকার্নি শরীফ আপনার উঠিয়ে দেখুন, মাওয়াহিবুল লাদুনিয়া আপনার উঠিয়ে দেখুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন আপনার নবীকে মায়ের গর্ভে পাঠান, আল্লাহ পাক বলতে আছেন, বলে জিবরিল, এক কাজ করো, ফারিস্তাকে বলো যেন জান্নাতের সব দরওয়াজাকে খুলে দেয়। ফারিস্তা জিবরিল আমিন অর্ডার করলেন, সব জান্নাতের দরজা খুলে দেওয়া হলো। আমার আল্লাহ পাক বলতে আছেন, বলে জিবরিল, জাহান্নামের ফারিস্তাকে জানিয়ে দাও যেন জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেয়। জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হলো। আমার আল্লাহ পাক বলতে আছেন, বলে জিবরিল, এবার তুমি সিদরাতুল মুনতাহাতে দাঁড়িয়ে যাও। সিদরাতুল মুনতাহাতে দাঁড়িয়ে গেছেন জিবরিল আমিন। আমার আল্লাহ পাক বলতে আছেন, বলে জিবরিল, এবার তুমি একটু ঘোষণাটা দিয়ে দাও। জিবরিল আমিন বলতে আছেন, আল্লাহ ঘোষণা কি দেব? আমার আল্লাহ বলেন, জিবরিল, তুমি ঘোষণা দিয়ে দাও, আল বিজু ঘোষণা দিয়ে দাও, আলা ইন্নান নূরাল মাখজুন আল্লাযী ইয়াকুনু মিনহুন নাবিয়্যুল হাদি লা ইয়াস্তাকিরু ফি হাযিহিল লাইলাতি ফি বাতনি উম্মিহি। আমার আল্লাহ বলেন, জিবরিল ঘোষণা দাও, বলে তামাম আসমানের ফারিস্তা জান্নাতের হুর গেলেমান, তোমরা কান খুলে শুনে নাও, আজকের রাত্রিতে নবী এসেছেন মায়ের পেটে। জিবরিল আমিন ঘোষণা করলেন, বেরাদার আল্লাহ পাক বলতে আছেন, বলে জিবরিল এবার তুমি দুনিয়ার মাটিতে চলে যাও। জিবরিল আমিন দুনিয়াতে আসলেন। আমার আল্লাহ বলেন, জিবরিল ঘোষণা দাও, আল বিসরু ফাকাদ আন আবুল কাসিম আবুল কাসিম আইয়াজহারু মাইমুনান মুবারাকান। আল্লাহ পাক বলতে আছেন, জিবরিল দুনিয়ার তামাম ফেরেশতাকে জানিয়ে দাও আজ নবী এসেছেন মায়ের পেটে। জিবরিল আমিন জানিয়ে দিলেন, দুনিয়ার সমস্ত ফেরেশতাগণ জানতে পেরেছিলেন আজকের রাত্রিতে নবী এসেছেন মায়ের পেটে। আমার আল্লাহ বলেন, জিবরিল পূর্বের চতুষ্পদ জানোয়ার হতে সারা কায়নাতের জানোয়ারকে জানিয়ে দাও আজকে নবী এসেছেন মায়ের পেটে। ও মুসলমান, হুমিলা বিরাসূলিল্লাহি ওয়া রাব্বিল কাবাতি ওয়া হুয়া ইমামুদ দুনিয়া ওয়া সিরাজু আহলিহা। আমার নবী যেই রাত্রিতে মায়ের পেটে আসেন ওই রাত্রিতে দুনিয়ার চতুষ্পদ জন্তুগুলো জানতে পেরেছিল। তাই বাঘ বলতে আছে, ওগো আমিনা, আমরা ছয় মাস অপেক্ষা করতে আছি কবে আপনাকে পাবো, আর আপনাকে পেলে আমরা আপনার পায়ে চুমা দিব। আর ছয় মাস পার করে আপনাকে পেয়েছি, অতএব আমরা চুমা দিলাম আপনার পায়ে, কিন্তু আসলে আমরা চুমা দিলাম আমাদের প্রিয় নবীর পা। মুআজ্জাজ, নবী এসেছেন মায়ের পেটে, দুনিয়ার সমস্ত চতুষ্পদ জন্তুও জানতে পেরেছিল আজকের রাত্রিতে নবী এসেছেন মায়ের গর্ভে। জান্নাতের দরজা খোলা হয়েছিল, জাহান্নামের দরজা বন্ধ হয়েছিল। নবী চলতে চলতে মা আমিনার পেটে সাত মাস, কত মাস বাবা? সাত মাস। আমিনা একদিন বলতে আছেন, আব্বা একটা জায়গা আমাকে নিয়ে যাবেন? হযরত আব্দুল মুত্তালিব বলছেন, কোথায় যাবে? মা আমিনা বলেছিলেন, আব্বা আমার খুব দিল চাইছে কি আমি আল্লাহর পবিত্র ঘর কাবা জিয়ারত করব। আমাদের মন চায় কেমন, যদি টাকা পয়সা জুটাতে পারি তো একবার গ্যাংটক যাব, একবার দার্জিলিং যাব, কিংবা কাশ্মীর যাব। এখন মুসলমান সমাজে এরকম সংখ্যা একেবারে কমে গিয়েছে কি আল্লাহ যদি টাকা দাও তো দার্জিলিং, কাশ্মীর, গ্যাংটক নয়, বরং টাকা হলে আল্লাহ কাবা ও মদিনা জিয়ারতে যাবে। এরকম নিয়াত করনেওয়ালা খুব কম সংখ্যা।
আল্লাহ ক্ষমতা দিয়েছে, এরপরও আপনার হজ বছরের পর বছর করে না। ঠিক বললাম না বাবু? মা আমিনা বলতে আছেন শ্বশুরকে, আব্বা আজকে আমার দিল চাইছে কি আমি কাবা জিয়ারতে যাব। হযরত আব্দুল মুতাল্লিব বললেন কি আমিনা, এই তো ভালো খবর, চলো। আব্দুল মুতাল্লিব মা আমিনাকে সাথে করে আপনার আল্লাহর পবিত্র ঘর কাবা পর্যন্ত গিয়েছেন। যেমনই সাইয়্যিদা মা আমিনা আল্লাহর পবিত্র ঘর কাবার কাছে পৌঁছেছেন, তো মা আমিনা কাবার জিয়ারত করবে কি, মা আমিনা দাঁড়িয়ে আছে আর মা আমিনার চারি সাইডে আল্লাহর পবিত্র ঘর কাবা চক্কর কাটতে আছে। মা আমিনা অবাক হয়ে বলেছিলেন, কাবা, সারা দুনিয়ার মানুষ তোর সম্মান করে, শ্রদ্ধা করে, সারা দুনিয়ার মানুষের অন্তরে তোর বিষয়ে কত ইজ্জত, কিন্তু তুই আজ আমার জিয়ারত করিস। হঠাৎ করে মা আমিনার কানে একটা আওয়াজ আসতে আছে, বলে আমিনা, আসলে আমি এজন্যই আপনার জিয়ারত করি, তার কারণ আপনার গর্ভে যিনি আছেন উনি তো আমারও কাবা। বলে হে আমিনা, আল্লাহ পাক রব্বে কায়নাত বলেন, লাউলা কালামা খালাকতুল আফলাক, যদি ওই নবীকে সৃষ্টি না করতাম তাহলে আমি কিছুই সৃষ্টি করতাম না। আল্লাহ পাক রব্বে কায়নাত হাদিসে কুদসির মধ্যে বলেন, লাউলা কালামা খালাকতু লাউলাকা লামা আজহারতুর রাবুবিয়্যা, যদি আমি ওই নবীকে সৃষ্টি না করতাম তাহলে আমি নিজেকে প্রকাশ করতাম না। হযরত আপনার হযরতে মা আমিনা শুনতে পাচ্ছেন জানো, কাবা ঘর বলতে আছে, ওগো আমিনা, আসলে আমি ওই নবীর জিয়ারত করতে আছি, যেই নবী আপনার গর্ভে আছেন উনি হচ্ছেন আমারও কাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্যই কবি বড় মহব্বতে বলেছেন, বাবু দুটো ছন্দ আপনাদের শোনাই। কেউ বা বলে নবীজি আমার গোলাপ ফুল, কেউ বা বলে নবীজি আমার নূরেরই পুতুল। ও গো নয় সে গোলাপ নয় সে পুতুল, নূরে নূরুল্লাহ মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা নবী সাল্লে আলা নবী সাল্লে আলা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর শাফায়াতের কান ডারি রাসূলুল্লাহ মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা নবী সাল্লে আলা নবী সাল্লে আলা। গোলাপ নয় সে গোলাপের বাবা নবীজি আমার কাবারো কাবা, গোলাপ নয় সে গোলাপের বাবা নবীজি আমার কাবারো কাবা। যার আগমনে ভুবন উজালা মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে।
আলা নবী সাল্লি আলা নবী সাল্লি আলা। মুআজ্জাজ, নবী হচ্ছেন কাবার কাবা। এজন্য সৈয়দি সরকার আলা হযরত কলম ধরে নবীর প্রেমিক লিখতে আছেন, হাজিও आओ शहंशाह का रोजा देखो, আরে কাবা তো দেখ চুকে কাবে কা কাবা দেখো।
আহা হা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আছে বাবু অনেক হাজি যে কাবা তো জিয়ারত করে কিন্তু নবীর মদিনা জিয়ারত করে না, বলে দরকার নাই, না করলেও হবে। আল্লাহ রাসূল বলেন যে কাবা জিয়ারত করলো কিন্তু আমার রওজায় হাজিরি দিল না, সে যেন আমার উপরে জুলুম করলো। মত চলুন বেরাদার, নবী পাক আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন দুনিয়াতে, মাত্র পঞ্চান্ন দিন বাকি ছিল, একটা আলাদাভাবে যেন আপনার এলান হয়ে গেল। মুআজ্জাজ, এই জায়গাতে জালসা হবে, বেশ কিছুদিন থেকে আপনার এলান চলতে আছে, এলাকার মানুষ আপনার জেনে গিয়েছে এই জায়গাতে আপনার জালসা হবে, মৌলবি কে কে আসবে আপনার এটাও এলাকার মানুষ জেনে গিয়েছে। আল্লাহু আকবার, নবী পাক আকা মুস্তাফা দুনিয়াতে আসবেন, পঞ্চান্ন দিন বাকি আছে বেরাদার। আল্লাহ পাক রব্বে কায়নাত যেন আপনার এলান করতে আছেন, আল্লাহ নিজের কৌশলে কেমন করে এলান হয়েছিল বেরাদার। নবী আসবেন দুনিয়াতে, পঞ্চান্ন দিন বাকি, দুনিয়াতে আপনার একটা ঘটনা ঘটেছিল। ঘটনা কি ছিল বেরাদার? একজন ব্যক্তি ছিল, যে ব্যক্তির বাড়ি হচ্ছে আপনার ইয়ামান দেশ, যে ব্যক্তির বাড়ি ইয়ামানে, ওই ব্যক্তির নাম ছিল আব্রাহা। তো আব্রাহা ইয়ামান থেকে লোকজন নিয়ে মক্কা পর্যন্ত এসেছিল। আর আব্রাহা বলেছিল, শোনো, আমি কাবাকে ভেঙে গুড়িয়ে দেব, আর কাবাকে ভেঙে গুড়িয়ে দেওয়ার পরে কাবার পাথরগুলো নিয়ে যাব, আর কাবার পাথরগুলো নিয়ে গিয়ে আমি ইয়ামান দেশে একটা নকল কাবা তৈরি করব। অতএব যদি আমি ইয়ামানে কাবা তৈরি করতে পারি তাহলে মানুষ আর মক্কাতে আসবে না, সবাই ইয়ামান দেশে আসবে আমার নকল তৈরি করা কাবার জিয়ারত করার জন্য। আর যখন কাবা জিয়ারত করতে আসবে তো আমার ইয়ামান দেশের ইনকাম অফ সোর্স বেড়ে যাবে। এ চিন্তা ভাবনা করে আব্রাহা এসেছিল মক্কা থেকে আপনার ইয়ামান থেকে আপনার মক্কা। আব্রাহা বাদশাহ মক্কাতে আসার পরে সর্বপ্রথম কি করলো?